গুড মর্নিং বন্ধুরা, Gangtokকে আজ আমার প্রথম সকাল। আজ সকালবেলায় আমরা বেরোবো পুরো গ্যাংটক শহরটা ঘুরে দেখার জন্য। তোমরাও আমার সঙ্গে চলো পুরো গ্যাংটকটা ঘুরে দেখার জন্য। আর এখানে যদি আমি এই গ্যাংটকের সম্বন্ধে কিছু বলি, আমি যেটুকুই বলবো সেটুকুই কম হবে। মানে এখানে পরিবেশের সঙ্গে আমার কথা মানে কি বলবো, যেটুকুই বলবো সেটুকুই কম, কোনো মিল নেই, মানে বলার কোনো ভাষাই নেই। কিভাবে বলবো, কিভাবে বোঝাবো, তোমরা কীভাবে শুনবে, মানে কি বলবো, মানে আমার কথাটা এখানে অতিরিক্ত হয়ে যাবে। ওই জন্য আমি আজকে আর কোনো কথাই বলবো না, তোমরা শুধু দেখে যাও যে এখানে কি হচ্ছে আর কি দেখছি। এই সব দৃশ্যের সঙ্গে কি কোনো কথা মানায়? কোনো কথা মানায় না। এর সঙ্গে হালকা মিউজিক বা হালকা গান হলে সব থেকে বেস্ট হয়। চলো তোমাদের আজকে এর সঙ্গে আমি হালকা করে গান শোনাবো। কী গান শোনাবো জানি না, দেখি কোনো একটা গান চুজ করি যে এই দৃশ্যটার সঙ্গে ম্যাচ খায়, ম্যাচিং হয়। তুমি দেখো, শুধু তোমরা দেখে যাও আর আমার সঙ্গে থাকো।
রাতে তো জেগে আছি স্বপ্ন হয়ে সাথে তো, ইচ্ছে করে তোর শহরে থাকতে সন্ধে সকাল, ইচ্ছে করে জ্বালতে আলো জ্বালাতে রং মশাল, ইচ্ছে করে তোর শহরে থাকতে সন্ধে সকাল, ইচ্ছে করে জ্বালতে আলো জ্বালাতে রং মশাল, জেগে আছি ঘুম চড়ানো রাতে তো, জেগে আছি স্বপ্ন হয়ে সাথে তো।
মনে মনে ফুটে আছি ফুল হয়ে, আনমনে করে ফেলা ভুল হয়ে, আদরে আগুনে মনের ফাগুনে। মনে মনে ফুটে আছি ফুল হয়ে, আনমনে করে ফেলা ভুল হয়ে, আদরে আগুনে মনের ফাগুনে।
জেগে আছি ঘুম চড়ানো রাতে তো, জেগে আছি স্বপ্ন হয়ে সাথে তো।
ইচ্ছে করে ভিজতে আমার, ভিজতে তোর বর্ষাতে। ইচ্ছে করে থাকতে আমার, থাকতে তোর ভরসাতে।
জেগে আছি ঘুম চড়ানো রাতে তো, জেগে আছি স্বপ্ন হয়ে সাথে তো।
চুপি চুপি জমে থাকে গল্প তো, হতে হতে হয়ে আসে অল্প ভোর। আঁচলে আবেশে মনের আকাশে, চুপি চুপি জমে থাকে গল্প তোর, হতে হতে হয়ে আসে অল্প ভোর।
হ্যাঁ জানি, ভালো করে মাথার কথা ধরো, তোমাদের দেখে।
আঁচলে আবেশে মনের আকাশে।
এগুলো কি মাছ আছে গো?
জেগে আছি ঘুম চড়ানো রাতে তো, জেগে আছি স্বপ্ন হয়ে সাথে তো,
দড়ি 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 সাদা ইলিশ, এই জায়গায় দড়িতে এই করে। চন্ডিকাই, এগুলো পাহাড়ের দড়ি, চন্ডিকাই চন্ডিকাই।
জেগে আছি ঘুম চড়ানো রাতে তো, জেগে আছি স্বপ্ন হয়ে সাথে তো। मेरे हम सफर एक जरा इंतजार, सुन सदा दे रही है मंजिल प्यार की।
अब है जुदाई का मौसम, दो पल का मेहमान, कैसे ना जाएगा अंधेरा, क्यों न थमेगा तूफान।
अब है जुदाई का मौसम, दो पल का मेहमान, कैसे ना जाएगा अंधेरा, क्यों न थमेगा तूफान, कैसे ना मिलेगी मंजिल प्यार की। ऐ मेरे हमसफर, एक ज़रा इंतज़ार, सुन सदाएं दे रही।